ভাইরে ভাই আজকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি সেটা একটা সিংরা লেভেলের পলিটিক্স সিংরা পার্টির রাজনীতি নাম শুনে বুঝা যাচ্ছে এটা হবে একটা হাসির ভিডিও তো বসে যান আর হাসির বেলারটা ভালো করে পড়ে নিন কারণ সামনে যা আসতেছে সেটা কোনো সাধারণ কাহিনী না আর দেরি না চলুন শুরু করা যাক এই দিদি বুটা দেন এই ভাবি বুটা দেন সিংরা পার্টি সিংরা পার্টি পুলিশ আয়ক সেনা বাহিনী আয়ক দরাইতাম না আম গরে রাজপথ আছে আয় উঠ আয় ধরো একবার না বইরা দিম হোনই সটি কির্মিছারা রাজনি তুইর আজ্ঞে না আই না তো কথা ওই ঠিক নাই ওটা কির্মি হইবো কর্মী হইবো আরে থাম বেশি কথা কইতা তগর ধরান কি পর্যন্ত মাতকা পাইছি জানাস পিট না খাইতে খাইতে আজকে নেতা হইছি কালই তো পিট না গাইছেন না ঢেনো হালাইছে ফড়াইলো লইতাইলো কইউকলা তো কই না

গলা মধ্যে মেরা মেরে ধরা গলা ছিড়া ছিলাম তো তুমি ভাইবা কিছু রইলো ভাইবা ভাই ওই যে একটা ছোট খাড়ু বদ দিতাই হ্যাঁ এই গেন্ডা ভাই একটা পদের যোগ্য তোমার কি পদ লাগবো ভাই আমার সভাপতির পদ লাগবো হাই আমি তো সভাপতি হয়ে বেতেছি না কত আসল বার্তাছি আগলা ও নাই তোর সভাপতির পদ দিব ভাই যেই পদ দে এটাই নে এখন তোমারে পদ দিবা সিংহার আর সেভেন আর বিশ্বক সম্পাদক ভাই সিংহার আর সেভেন আর সম্পাদক এটা আবার কি আই না মানে বুঝ না ভালো করে দিতে পারবা এটা তো সেই মিটিং এর মধ্যে সিঙ্গারা চাই বানানোর উত্তর ল্যা পাক কোন পারবা আচ্ছা সময় কম ওই প্রধানমন্ত্রী লগে একান আমি উঠি ওই বাইরে সালাম দে আসসালামু আলাইকুম আর সি আর সরত সামনে দি সরত ভাই যেতে না এই দিদি বুটটা দেন এই ভাবি বুটটা দেন সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি আরে এই যে আরে ভাই মাইকে মাইশা লানি বইরে আর তা শুন আর কোন দিদি দিদি আর তা তো কেউ নাই এই চুপ কর এই ভাবে বললে ভাবীদের ভোট পাওয়া যায় চল

এই দলে টিড লাইসে বাতিল করে দিব এটা কোন মানতাম না আন্দোলন হইব মিছিল লইব বুকের তাজা রক্ত রাস্তার মধ্যে দিয়া দিইম তোবা অঙ্গসিংহরা পার্টি দল দলকে আমরা রক্ষা করবাম কথা কোন ঠিক কিনা আরে ভাই আমি থাকি তুই চিন্তা অরুণ কে লাগা রাজুতে আন্দোলন হইব সভা ভিড়ও করে আরবাম কি বলবো দুঃখের কথা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা এমন কোন মায়ের ভূত জন্ম লইছে না অঙ্গরয় সিংহরা পার্টি বন্ধ কইরা দিব আরে ভাই কি আর টেড লাইসেন্স টেড লাইসেন্স তো ধনের ও এটা দলের গেছে গা আয় চুপ কর আরে কি আর বেগুন মারা কথা কইতা শুন বীর পুরুষের মতো কথা কই বীর পুরুষের মতো বলতে চাই এই 18 কোটি জনতার বাংলাদেশে 25 কোটি জনতার ভালোবাসা নিয়ে এই সিঙ্গারা পার্টি তিলে তিলে তরত গতিতে আগায়া যাচ্ছে এই জনগণের কাজ করতে করতে একবার না দুইবার না তিন তিনবার আমার জীবনটা আমি দিয়ে হারছি আর জীবন কেমনে দিলাই জীবন দিলাম বাচ্চারা শুন কেমনে মরতে মরতে বাচ্চা আইছি দীর্ঘদিন লাঠি খাইছি গুতা খাইছি পুলিশে লাইচ্চা আইছে জনগণে হালায় মারছে এ সিঙ্গারা পার্টি এই শিঙ্গারা পার্টির অস্তিত্ব লৰাই লক্ষ্যে দীর্ঘদিন হোক, আজ হোক কাল হোক পুলিশ আয়োগ সেনাবাহিনী আয়োগ দড়াইতাম না আমবলে রাজপলা আইগা পুলিশ আইতা